হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের রিসেপশান। এটা হলো আমার বেস্টি। ও তো আজকে ভীষণই খুশি, কারণ ওদের 10 বছরের ভালোবাসা আজ পূর্ণতা যে পেয়েছে। আমি বলছিলাম যে তুহিনদা কোথায় গেল, তার সাথে একটা ছবি তোলা হয়নি। এই যে তুহিনদা, মানে আমার বেস্টির বর। আর এখানে আমি তুহিনদাকে একটু হাই করে দিতে বলছিলাম। এই তত্ত্বগুলো পাঠিয়েছিল মনীষাদের বাড়ি থেকে। মনীষা মানে আমার বেস্ট ফ্রেন্ডের নামই হলো মনীষা। আর এই খাটটা কিন্তু আমি ফুল দিয়ে সাজিয়েছি। ওদের এত বছরের ভালোবাসা আজ পূর্ণতা পেল, ব্যাস এইটুকুই চাই, ওরা সুখে সংসার করুক আর ওদের বিবাহিত জীবন অনেক সুখের হোক। চলে এসেছি খাবার খেতে, এবারে খাবো দাবো আর বাড়ি যাব। আমি এসেছিলাম একদিন আগে, মানে আমার বেস্ট ফ্রেন্ডকে আমি রাখতে এসেছিলাম। পাতে কিন্তু খাবার দিয়ে দিয়েছে, এখানে আছে বেগুনি, লুচি আর ফুলকপি আলুর তরকারি। আমি খেতে শুরু করে দিই, আর তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.